Good afternoon. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তো আশা করি তোমরাও ভালো আছো। তো আমি আজকে এই দেখো ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আমি এই কচু শাক করব, ঠিক আছে? আমি এবার একটু নুন নিয়ে নেব, স্বাদ মতো নুন নিয়ে নিলাম, স্বাদ মতো হলুদ নিয়ে নিলাম। এবার চিংড়ি মাছটা আমি একটু মাখিয়ে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। এখন তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা একটু লাল করে ভেজে নেবো। কচু শাক দিয়ে যে চিংড়ি মাছ দেবো, লাল করে একটু ভেজে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো মাছগুলো। মাছগুলো আমি ভেজে নিলাম। এবার আমি একটু সরষের তেল দিয়ে দেবো। তেলটা কচু শাকে ফোড়নে আমি দিচ্ছি তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। আমি এটা ফোড়নে দেবো। ফোড়নটা একটুখানি ভেজে নেবো, লাল করে, লাল করে একটু ভেজে নেবো। ভাজাটা হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি কচু শাকটা ছেড়ে দেবো। পুরো কচু শাকটাই আমি ছেড়ে দেবো। এবার একটু নাড়িয়ে নেবো কচু শাকটা ভালো করে, সুন্দর করে নাড়িয়ে নিলাম। এবার আমি স্বাদ মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। এবার আমি কচু শাকটা ভালো করে নাড়াবো। একটু লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। একটু আমরা একটু ঝাল খাই, আর কচু শাক একটু ঝাল হলে ভালো লাগে খেতে। এটা একটু এখন ভালো করে নাড়বো, ভালো করে নেড়ে নেবো কচু শাকটা। এবার কচু শাকটাও হয়ে এসছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কচু শাক চিংড়ি মাছ দিয়ে ভালোই লাগে খেতে। নাড়িয়ে নেবো ভালো করে। এই কচু শাকটা এখন কমপ্লিট হয়ে গেল পুরো রান্না। দেখো বন্ধুরা, রান্নাটা কেমন হলো, রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি কচু শাকটা নামিয়ে ফেলবো, একটা পাত্রে নামিয়ে ফেলবো। কেমন লাগলো তো কচু শাক চিংড়ি মাছ দিয়ে কচু শাক? তো তোমরাও এরকম করে খেতে পারো, শর্টকাটে, বেশি কষ্ট নেই। তো ভালো লাগলে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট দেবে। আর পরের ভিডিওতে আবার আমি আসছি, দেখা হবে। Thank you so much.